রাজশাহী সিটি কর্পোরেশনের আয়োজনে আজকে রাজশাহী মহানগরীর সদস্য, রাজশাহী সিটি কর্পোরেশনের মাননীয় নগরপিতা, আধুনিক তিলোত্তমা নগরীর রূপকার জননেতা এ এইচ এম খায়রুজ্জামান লিটন স্যার আমাদের মাঝে ইতিমধ্যে মঞ্চে আসন গ্রহণ করেছেন। মঞ্চে আসন গ্রহণ করেছেন সিটি কর্পোরেশনের সম্মানিত প্যানেল মেয়র এক ও একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জনাব নিজামুল আজিম, সম্মানিত প্যানেল মেয়র দুই জনাব আব্দুল মমিন, আমাদের ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জনাব বেলাল আহমেদ, এক নম্বর ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর জনাব রজব আলী, বীর মুক্তিযোদ্ধা রুহুল আমিন প্রামাণিক স্যার। আমাদের মাঝে উপস্থিত হলেন আমার আরডিএ সম্মানিত চেয়ারম্যান জনাব জনাব জিয়াউল হক, অতিরিক্ত সচিব, রাজশাহী সিটি কর্পোরেশনের বিভিন্ন ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর বৃন্দ এখানে উপস্থিত হয়েছেন, সুধীজনেরা আছেন এবং প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিক ভাইরা, সাংবাদিক নেতৃবৃন্দ সহ সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে আমরা আজকের এই কার্যক্রম শুরু করতে যাচ্ছি। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করছেন মাওলানা শাহাদাত হোসেন।
في دين الله سيدخلون في دين الله أفواجا فسبح بحمد توابا. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله.
বর্তমান বিভাগ পেয়েছেন। সম্প্রতি রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের ব্যবস্থাপনা কমিটির সম্মানিত সভাপতি নির্বাচিত হয়েছেন। তো তৃতীয় মেয়াদে নির্বাচিত হওয়ার পরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। রাজশাহী মহানগরীর চলমান উন্নয়ন ও ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে অবহিতকরণের লক্ষ্যে রাজশাহী সিটি কর্পোরেশন কর্তৃক আয়োজিত আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত সম্মানিত কাউন্সিলরবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ ও সুধীজন, সিটি কর্পোরেশনের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ ও প্রিন্ট মিডিয়ার, ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু।
আলাইকুম। আমাদের বর্তমান পরিষদে সাত মাসের মধ্যে অথবা তার আগে থেকে চলমান বিভিন্ন কর্মসূচি, বিভিন্ন কর্মকাণ্ড, উন্নয়নমূলক কার্যক্রম নিয়ে আপনাদেরকে অবহিত করা, আপনাদের মাধ্যমে নগরবাসী, দেশবাসীকে অবহিত করা আমাদের প্রয়োজন এবং সেই কারণে আজকে মূলত আপনাদেরকে ডাকা। আপনারা সবাই এসেছেন, সেই কারণে আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি শুরু করছি। আজকের সংবাদ সম্মেলনের শুরুতে আমি বিনম্র চিত্তে পরম শ্রদ্ধার সাথে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের শহীদ সদস্যগণকে। আমি আরও শ্রদ্ধা জানাচ্ছি জাতীয় চার নেতা সহ মহান মুক্তিযুদ্ধের বীর শহীদদের, যাদের রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে। আমি অশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি মাননীয় প্রধানমন্ত্রী, স্মার্ট বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা জননেত্রী শেখ হাসিনার প্রতি, যিনি আমাকে তার স্নেহ ছায়া। পরিচ্ছন্ন সবুজ শিক্ষা ও আমের রাজধানী খ্যাত পদ্মা নদী নদীর পাশে গড়ে উঠেছে প্রাচীন জনপদ রাজশাহী। হযরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহি ও মহান মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক জাতীয় চার নেতার অন্যতম শহীদ এইচ। প্রিয় সাংবাদিকবৃন্দ, প্রায় দশ লক্ষ জনগোষ্ঠীর রাজশাহী মহানগরী দেশীয় আন্তর্জাতিকভাবে সবুজ, পরিচ্ছন্ন, পরিবেশ সম্মত, শিক্ষা ও স্বাস্থ্য এবং বাসযোগ্য নগরী হিসেবে ব্যাপক পরিচিতি পেয়েছে। বিগত পাঁচ বছরে রাজশাহী মহানগরীর সড়ক যোগাযোগ ব্যবস্থা সহ বিভিন্ন ক্ষেত্রে আমূল পরিবর্তন ঘটেছে। নগরীর প্রধান প্রধান সড়ক।